হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের সকলের ভালো লাগবে। আজ শনিবার, সকাল এখন 9টা মতো বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। প্রতিদিনের যা রুটিন থাকে আজকেও তার অনর্থ হলো না। তবে বাইরে আজকে দেখছি তেমন একটা রৌদ্র নেই, হালকা হালকা রৌদ্র। এই 2-3 দিন ধরেই সকালবেলা বেশি কুয়াশা থাকছে আর রৌদ্র উঠছে ওই 11টা 12টা কখনো 10টা। আমাদের এদিকে শীত বেশ ভালোই পড়েছে, হাওয়াও দিচ্ছে বেশ ভালো, হাওয়ার জন্য বেশি শীত লাগছে সন্ধ্যাবেলা সকালবেলা। আর সকালবেলা তো কুয়াশায় ভরা থাকে। অবশ্য গ্রামের দিকে একটু বেশিই ঠান্ডা পড়ে শহরের তুলনায়, অনেকটাই বেশি, একটু বলতে অনেকটাই বেশি। কারণ গ্রামের দিকে চারিদিকে একটু খোলামেলা বেশি থাকে, পুকুর নদী নালা সব মিলিয়েই মোটামুটি একটাই কথা, বেশিই ঠান্ডা পড়ে। শহরে তো এটা নেই, শহরে ইট পাথরের বাড়ি বেশিই থাকে, খুব একটা ফাঁকা থাকে না। আর এদিকে সকাল সকাল দুজনে শাক বাছতে চলে এলাম, রান্না করতে হবে। সকাল সকাল বলতে এখন ওই বাজে 11টা মতো, এখন রান্নার ধারে আসলাম। এত সময় বসেছিলাম। অবশ্য সকালে আলু সেদ্ধ ভাত হয়েছে, সকালে খুব একটা তরকারি হয় না, যদিও বা হয় তবে ডাল হয় আর আলু সেদ্ধ। দুপুরবেলা তরকারিটা রান্না করা হয়। আলু সেদ্ধ মাখা দিয়ে ও ভাত খেয়েছে আর আমি খেয়েছি জলগলা রুটি। এই যে বেতো শাক, এই শাক প্রথমবার খাবো। কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে এনেছি। এই শাক দেখাই যায় না, তবে আমাদের বাড়ির দিকে আলু গাছের ভেতরে হয়। আলু গাছের ভেতরে এমনিই হয়, এর দানা দিতে হয় না। কখনো খাইনি, কখনো খাইনি বলা ভুল, ওই শাকের সঙ্গে নানা রকম শাক দিয়ে খেয়েছি, মা রান্না করতো। তবে বিয়ের পরে আমি নিজে হাতে করে কখনো রান্না করে খাইনি। জানি না অবশ্য কেমন লাগবে খেতে, শুধু রান্না করলে তেতো লাগে কি না সেটাও জানি না। দেখি রান্না করে কেমন লাগে খেতে। তবে একটু চিংড়ি মাছ হলে হয়তো ভালো হতো। শাকের সঙ্গে চিংড়ি মাছ হলে আমার বেশ ভালো লাগে। এখন চিংড়ি মাছ বাজারে উঠছে, তবে আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে না আর আমাদের নেওয়াও হচ্ছে না। আর ও ডিউটি থেকে বাড়ি আসে অনেক রাত্রেবেলা, রাত্রেবেলা বলতে ওই 8টা 9টার দিকে, তখন মাছ থাকে না। এই যে সব মোটামুটি সবজি কেটে নেওয়া হয়ে গেছে, বেগুন ভাজা হবে, বেগুন ভাজার জন্য বেগুন কেটে নিয়েছি। আর এদিকে আছে মূলো আলু দিয়ে পালং শাক রান্না হবে। আজ নিরামিষ তরকারি, তবে শীতের সময় রান্না করতে কোনো অসুবিধা হয় না, নানান রকম সবজি দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর শীতের সবকটা সবজিই আমার খেতে ভালো লাগে। তবে নিরামিষ তরকারির ভেতরে একটু যদি বড়ি দেওয়া যায় আরও ভালো লাগে খেতে। কিসের যে নিয়ম জানি না, এ মাসে নাকি বড়ি দিতে নেই। আর হয়তো বাংলা মাস শেষ হতে বেশি দিন নেই, ওই জোর হলে 3-4 দিন আছে। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, একটু ভালোভাবে ভাজতে গিয়ে একটু পুড়ে পুড়ে গেছে, কী আর করা যাবে। বেগুন ভাজা কড়াইতে দিয়ে দিলাম শিম ভাজা করতে। শিম ভাজা খেতেও বেশ ভালো লাগে। এদিকে শিম ভাজা হতে থাক, তত সময় আমি এদিকে কষাই করে নিই। এখানে একটু জল দিয়েছিলাম আগে, কারণ মূলো আলু দেওয়া তো, আর পালং শাক নরম, তার কারণে আগে থেকে একটু কষাই করে নিয়েছি সামান্য জল দিয়ে। লবণ হলুদ দেওয়াই আছে। এবারে দেবো পালং শাক। পালং শাক দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মোট কথা জল ঢেলে দেওয়ার আগে আর একটু কষিয়ে নেব, আর একদম শুকনো শুকনো করে নেব, নাহলে এইভাবে যদি জল ঢেলে দিই একদম ভালো লাগবে না। আসল কথা, যে কোনো তরকারি একটু ভালোভাবে না কষিয়ে জল দিলে খেতে ভালো লাগে না। আর এদিকে আমি একটু হালকা গরম জল করে রেখেছিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, এদিকে ঢাকা দেওয়া থাক। আর তত সময় এদিকে শাক ভেজে নেব। শিম ভাজা হয়ে গেছে, ওই কড়াইতেই শাক ভেজে নিলাম। আর শাক একটু সবুজ সবুজ হয়ে আছে, শাকে তো হলুদ দিই না, সেই জন্য। শাক ভাজা করতে অবশ্য বেশি সময় লাগে না। শাক ভাজা কেন, যে কোনো ভাজা রান্না করতেই বেশি সময় লাগে না। আজ বেতো শাক রান্না করেছি, সামান্য একটু তেল, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ। এদিকে নিরামিষ তরকারিও হয়ে গেছে, রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। এই যে দুটো মিষ্টি বের করলাম, তবে আমি খাবো না, ও খাবে। অবশ্য বাইরেই রাখা ছিল, ফ্রিজে রাখা ছিল না, সেই জন্য বের করে দিলাম। আর ঠান্ডা মিষ্টি খাওয়াও যায় না ঠান্ডার সময়। সকালে বের করে রেখে দিয়েছিলাম ওর জন্য, তবে সকালে আর খায়নি, এখন খাচ্ছে। স্নান করতে যাব, ওর খাওয়া হয়ে গেলে। তত সময় একটু রৌদ্রে বসে আছি। আসল কথা, ড্রামের জল বেশ ভালোই ঠান্ডা, শীতের সময় মনে হয় বরফ দেওয়া আছে, বেশ ভালোই ঠান্ডা থাকে। আর গরমের সময় বেশ ভালোই গরম। দুই সময় দুই রকম, তবে গরমের সময় একটা দিকে ভালো, সকালবেলা আর সন্ধ্যাবেলার জল ঠান্ডা থাকে। তবে এখানে খুব একটা রৌদ্র আসে না, গাছপালা বাড়ি ঘর দোরের জন্য খুব একটা রৌদ্র আসতে পারে না। তবে ওপরে গেলে বেশ ভালোই গায়ে রৌদ্র লাগে। খুব একটা আমি ওপরে যাই না, তার জন্য এখানেই বসি আর ঘরের সামনে যাই। ওই যখন একটু হালকা হালকা রৌদ্র আসে ঘরের সামনে, তো ওই 12টা 1টার দিকে আসে, আর এখানে আসে ওই 11টা 12টা নাগাদ। আসল কথা, শীতের দিনে রৌদ্র যখন গায়ে পড়ে তখন কি ভালো যে লাগে। আর শীতের দিনে সকাল সন্ধ্যা মনে হয় রৌদ্রই গায়ে মেখে বসে থাকি। যতই গায়ে চাদর জ্যাকেট নাও না কেন, শীতের দিনে মনে হয় রৌদ্রেই সারাদিন বসে থাকি। স্নান করে এদিকে চলে এলাম খাওয়ার কাছে। আজকে দুপুরবেলা রান্না হয়েছে বেগুন ভাজা, শিম ভাজা আর বেতো শাক ভাজা। এই যে নিরামিষ তরকারি, আলু, মূলো আর পালং শাক। সকালবেলা রান্না হয়েছিল আলু সেদ্ধ ভাত, তবে আলু সেদ্ধ নেই, সকালেই খাওয়া হয়ে গেছে। এই যে ভাত বেড়ে নিয়েছি, শিম ভাজা দিয়েই ভাত খাচ্ছি। চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আর কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।